Welcome to Anwar Kitchen. আজকে আনোয়ার কিচেনে এই কই মাছ পাকানো হবে, দুপিয়াজু বলি বা পেঁয়াজ দিয়ে ভুনা, সেটা হবে। তো পেঁয়াজ কাটা হবে এখন। এটা হচ্ছে আজকের কই মাছ এবং এখন কাটা হবে পেঁয়াজ আনোয়ার কিচেনে। এই সবগুলো পেঁয়াজ দিয়েই আজকে করা হবে। Thank you for watching. দেখতে থাকুন আনোয়ার কিচেন। গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কই মাছ ভাজা হবে। আগে আমরা হলুদ, মরিচ এবং সাথে একটু লেবুর রস দিয়ে সুন্দর করে কই মাছটিকে ম্যারিনেট করা হয়েছে। তো তারপর বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটাকে আমরা এখন ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ দিয়ে আমরা এটাকে খুব প্রচণ্ড তাপ। আরও রয়েছে এখানে, কিছুক্ষণ পরে এগুলাও করা হবে। তো দেখতে থাকুন আনোয়ার কিচেন। Thank you. দেখতে পাচ্ছেন যে কই মাছ আপনারা দেখেছিলেন ভাজা, এখন কই মাছের দুপিয়াজু অলমোস্ট হওয়ার পথে। তো আমরা এখন একটু ধনিয়া পাতা এটা উপরে ছিটিয়ে দিলাম ড্রেসিংয়ে, দেখতে পাচ্ছেন। তো আমাদের কই মাছের যে দুপিয়াজু সেটা ডান। সো Thank you for watching Anwar Kitchen. Anwar কিচেনের সাথেই থাকুন। Welcome to Anwar Kitchen. এখন আরেকটি আপনারা দেখতে পাবেন নিউ ভিডিও, কিভাবে আমরা রুই অথবা মৃগেল যে কোনো মাছ রান্নার জন্য যে প্রক্রিয়া। আমি পেঁয়াজ এবং তেল কষিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ পর আবার আমরা ফিরে আসব, আপনাদেরকে কষানোটা দেখাবো কিভাবে পরবর্তী স্টেপ যাবে। হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, জিরা, তারপর রসুন, আদা কিভাবে দিব সেটা আপনাদেরকে আবার দেখাবো। দেখতে থাকুন আনোয়ার। তো এতক্ষণ দেখতেছিলেন পেঁয়াজটাকে কষানো। এরপর আমাদের পেঁয়াজ অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। আমরা এখন যেহেতু মাছের তরকারি বানাবো, আমরা দিয়ে দিলাম এটার মতো পরিমাণ মতো হলুদ, যতটুকু আমার প্রয়োজন। তারপর আমি দিয়ে দিব এর ভিতরে একটু ধনিয়ার গুঁড়া, যতটুকু প্রয়োজন। এরপরে আমি দিব একটু মরিচের গুঁড়ো, যতটুকু আমরা ঝাল খাই, বাট আমি একটু ঝাল বেশি খাই। তো এর সাথে আমরা এখন দিয়ে দিব কাঁচামরিচ। আগেই কুচি করে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। এরপরে আমরা এটার ভিতরে একটু দিয়ে দিব রসুন এবং আদার পেস্ট তৈরি করা ছিল। এরপরে আমি একটু দিয়ে দিব আর পরিমাণ মতো, একটু স্বাদ মতো মশলাটাকে কষানোর জন্য লবণ। পরবর্তীতে আপনার টেস্ট করে আমরা লবণের বেশি কম আমরা করে নিব। তো দেখতে পাচ্ছেন যে মাংসটা কষানো হচ্ছে।
সরি, আমার মশলাটা, মাংস নয়, মশলাটা কষানো হচ্ছে। তো আমরা একটু পানি দিয়ে দিব এটাকে সুন্দর করে কষানোর জন্য। তো এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা যখন পুরোপুরি কষানো হবে তখন আমরা এটার ভিতরে আমরা দিয়ে দিব আমাদের ভেজিটেবলস। তো এই হচ্ছে এবং মাছ অলরেডি ভেজে রেডি করা রয়েছে। তো এই মাছ তো আমরা পরবর্তীতে আমরা যখন ভেজিটেবলস এটার সাথে যাবে তারপর আমরা মাছটা উপরে দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তো মেন হচ্ছে আসলে মশলাটাকেই এক পরিপূর্ণভাবে তৈরি করা। মশলা কষানো হয়ে গিয়েছে।